সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তবে আজকে অনেক ভালো লাগতেছে যে আমার আম্মুর জন্য আম্মুর পছন্দ মতো রান্না করব। আম্মু কিন্তু খেতে পারে না, খেতে যখন বসে এই সাইডটা ভাত অনেক কষ্ট করে খায়, কারণ ওনার এখন বয়স হয়ে গেছে বা মুখে ঘা, এর জন্য খেতে পারে না। কিন্তু আমি চিন্তা করছি যে আমার যে মা ছোটবেলা আমাদেরকে আমাদের পছন্দ মতন খাবার মানে খাওয়াতো বা কি খেলে আমাদের ভালো লাগবে করতো, কিন্তু আমরা আমাদের জীবন নিয়ে, আমাদের সংসার নিয়ে আমরা এতই ব্যস্ত থাকি যে আমরা আমাদের মা বাবার পছন্দই ভুলে যাই, বুঝছেন? দেখা গেছে বাসায় কোনো হেল্পিং হ্যান্ড থাকলে ওদেরকে দিয়ে রান্না করাচ্ছি। এই যে দেখেন, আমি কথা বলতে বলতে দেখাবো একটু পোড়া গেছে, বুঝছেন, আমার বেগুন। এই যে দেখেন, দেখছেন, এই যে আমরা যারা ভিডিও করি, বুঝছেন, আমাদের চোখ, কান, নাক সব খোলা রাখতে হয়। 19 থেকে 20 হলে আমাদের খাবারটা নষ্ট হয়ে যায়। তাই আজকে আমার মার পছন্দের লাল শাক ভাজি করতেছি। এই যে এখন সবাই বলবেন এত অল্প কেন, কারণ আমরা মাত্র তিনজন তো, শাক আমাদের ওহি খায় না, এই জন্য আমি আর পিঙ্কি আর হচ্ছে আমার মা, এই জন্য এখানে সব অল্প অল্প। আর আমার আম্মু মানে মাংস ঝুরা পছন্দ করে, এই জন্য এখানে মাংসগুলোকে সিদ্ধ করার পরে সুন্দর করে মানে একটু ছেঁচে নিছি। এখন এগুলোরে সুন্দর করে আমি ভাজি করব। ভাজি করে দেখি আমার মা একটু খেতে পারে কি না। এমনি বারবার বলতেছে আমি এখন এগুলা খেতে পারি না। আর এখানে করলা ভাজি করব, একটা করলা নিছি, এই সাথে একটু টমেটো দিব মাংসটার সাথে, আর হচ্ছে ডাউল ভাত। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। কারণ আমাদের, আমি চিন্তা করছি কি জানেন, যে হয়তো বা গিফট টিফট দিই, সেটা হচ্ছে একরকম ভালো লাগা, কিন্তু মায়ের জন্য কাছের থেকে কিছু কিছু করা বা নিজের মানে পরিশ্রম দিয়ে কিছু করা, সেটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা। তাই আমি নিজে আজকে রান্না করে চলে আসছি, এবং কি ইনশাল্লাহ আমার মা আমার কাছে যে কদিন থাকে, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আমি নিজে রান্না বান্না করে আমার মাকে খাওয়াবো। মা খেতে পারুক বা না পারুক, আমি আমার মাকে সামনে দিব। কারণ আমি এবার আসছি আমার মাকে আর আমার বোনের যে দুইটা বাপজান আছে, দুইটা বাপজানকে সময় দেওয়ার জন্য। কারণ আপনারা সবাই জানেন আমি কিন্তু আমার পুরা পরিবার হচ্ছে ইতালিতে। এই যে এখন লাল শাক ভাজি করতেছি, আমার নাতনির কথা মনে উঠতেছে, ছেলেদের পছন্দের কিছু রান্না করতে আসলে ছেলেদের কথা মনে উঠে, বৌমাদের কথা মনে উঠে, কিন্তু তারপরও আমি সব কিছুকে এক পাশে রেখে আমি আমার মাকে সময় দিতে চলে আসছি। কারণ আমাদের মানে আমাদের জীবনে মৃত্যুটা মানে একদম হাতের মুঠোর মধ্যে। আমরা যে এই যে একটু পরও যে আমার এই জীবনটা থাকবে আমরা বলতে পারি না। তাই আমি ভাবছি যে না, সময় থাকতে এখন আমি আমার মাকে সময় দিই, যখন আল্লাহ পাক আমাকে একটু সুযোগ দিছে, দিছে বলতে আমি সুযোগ করে নিছি, কারণ আমাদেরকে সুযোগ করে নিতে হবে। আমরা যারা ছেলে মেয়ে আছি আমাদেরকে সুযোগ করে নিতে হবে, বুঝছেন? অনেক দিন নাকি বছর পরে আমার মায়ের জন্য মায়ের পছন্দের মানে ঝুড়া, মাংস ঝুড়া তৈরি করতেছি। এই যে আমার আম্মুর এটা অনেক পছন্দ, কিন্তু এখন আর খেতে পারে না। এখানে আমি পেঁয়াজ দিছি, দেওয়ার পরে এটা দিলে আরবো না। কাট কাট কাট। আজকে বুঝছেন অনেক বছর পরে মার জন্য রান্না করতেছি। সবসময় দেশে আসলে একদম বাবু সাহেবের মতন বসে বসে খাই, আম্মু রান্না করে বা অন্য বাসায় যে থাকে সে রান্না করে। কিন্তু আজকে আমি চিন্তা করছি শুই শুই যে রে, আমার মা ছোটবেলা আমাদের জন্য এত কিছু করছে, আমি একটু নিজে হাতে মার জন্য রান্না বান্না করি। তাই আমি মনে মনে শপথ নিছি আমার আম্মু যে কয়দিন আমাদের বাসায় থাকবে ইনশাআল্লাহ আমি নিজে রান্না করব, এবং কি আম্মুর পছন্দের রান্নাগুলো আমি করে সামনে দিতে চেষ্টা করব। তবে আমার আম্মু এখন খেতে পারে না, কিন্তু উনি শুধু দেখবে। এজন্য আজকে বেগুন ভাজি করছি, তারপরে এখানে মাংস ঝুড়া করব। এখানে গরুর মাংসরে সিদ্ধ করার পরে একটু ছেঁচড়ে নিছি। আর এখানে হচ্ছে আম্মুর জন্য একটু করলা ভাজি করতেছি, আর হচ্ছে লাল শাক আর একটু ডাল রান্না করব। কারণ আমাদের মা বাবাকে আমরা নিজের হাতে করার মধ্যে সত্যি একটা তৃপ্তি, যে আজকে আমি অনেক তৃপ্তি পাচ্ছি, অনেক তৃপ্তি পাচ্ছি। এই যে এখানে একটা আপেলকে কুচি করে নিচ্ছি আম্মুর জন্য, কারণ আম্মুরে যদি এমনি পাতলা পাতলা করে কাটি দিই উনি অনেকক্ষণ লাগায় খাইতে, বুঝছেন, মানে আস্তে আস্তে খায়। এই জন্য এখানে একদম আমলার মতন আপেলটা কুচি করে দিচ্ছি। এখন একটু ধমক দিয়ে বলবো যে বেশি বেশি করে এভাবে খেয়ে নেন, বিসমিল্লাহ, বুঝছেন? আমি দিয়ে আসতেছি। তিতকলা বাজি শেষ। এখন হচ্ছে আম্মুর জন্য যে এই যে দেখেন, মানে একটু ভাজা ভাজা করতেছি, তাহলে হয়তো বা যদি একটু খেতে পারে। আরে আমি চেষ্টা করতেছি, কারণ ওনার ডায়াবেটিস প্রচুর তো, এগুলো সব মারতে হয়, টাইমলি ইয়ে করতে হয়। লবণ টবণ হয়েছে কিনা দেখি একটু। বিসমিল্লাহ, মজা হয়েছে।
Muni.
না, দাঁড়িয়ে থেকে কিছু মজা হয়েছে। এই আমাদের রান্না বান্না আজকের মতন শেষ, অনেক মজা হয়েছে। অন্ধকারে মনে দেখা যাচ্ছে না, এই যে এই দেখেন।
এখন আমাদের রান্না শেষ, আম্মুকে নিয়ে খেতে বসছি। আজকে হচ্ছে লাল শাক ভাজি, পালং শাক ভাজি, করলা ভাজি, বেগুন ভাজি, তারপরে হলো ডাউল আর হলো মাংস ঝুরা। দেখছেন, সৌভাগ্য আম্মুর সাথে একসাথে খেতে বসছি। আমার আম্মু তো এত খাবে না, কিন্তু আমার সুন্দর মানে ভালো লাগে একটু সবজি রাখতে বা একটু আইটেম বেশি করতে। খাক বা না খাক উনি দেখবে, এটাই আমার কাছে ভালো লাগছে। আমি আল্লাহর নাম নিয়ে শুরু করছি, কারণ সবজি আমাদের প্রচুর খাওয়া দরকার। ইলিশ মাছ আছে, কিন্তু এখন আর খাবো না, যখন গরুর মাংস আছে এই জন্য।
এখন বিকেলবেলা আম্মুকে নিয়ে একটু বাড়ির সামনে হাঁটতে বের হলাম। আর ভালো লাগে যখন একটু বিকেলে ছাদে বা বাড়ির সামনে হাঁটাহাঁটি করি, আর গাছগাছালিগুলোর সাথে যখন একটু কথা বলি, তাদেরকে একটু দেখি, অন্যরকম একটা ভালো লাগে। কারণ ইতালিতে যখন থাকি প্রতিনিয়তই আমার এই বাড়িটার কথা মনে পড়ে। কারণ যারাই আমরা কষ্ট করি, আমাদের স্বপ্ন পূরণ করি, তখন সেটার প্রতি বেশি মায়া মমতা লেগে থাকে। হয়তো এই বাড়িটা যদি আমার বাবা থেকে গিফট পেতাম, বা আমার হাজব্যান্ড থেকে গিফট পেতাম, বা শ্বশুরের থেকে গিফট পেতাম, হয়তো বা এত খারাপ লাগতো না। কিন্তু এখন মনে হচ্ছে যে প্রত্যেকটা ইট বালির সাথে আমার ঘামের গন্ধ লেগে আছে। এখানে কয়েকটা গাছ আছে, বেগুন গাছ, টমেটো গাছ, তারপরে পেঁপে গাছ। কারণ এখানে বালি তো গাছ তেমন হয় না, আর আমি তো সব সময় থাকি না, যার কারণে ওইভাবে আমি বাগান করি না। এগুলা মিজানে লাগাইছে, কিন্তু আমি দেখতে আসছি, এবং কি যখন এর নিচে নামি আমি দেখি, ভালো লাগে। পেঁপে গাছটা তো মাশাআল্লাহ অনেকগুলো পেঁপে ধরছে, জানি না আমি খেয়ে যেতে পারবো কি না, কারণ এখনও অনেক ছোট পেঁপে। তারপর আমি তো আছি আরও 1-1.5 মাস, তো এখন পেয়ারা পারবো। কয়েকটা পেয়ারা বড় হয়েছে, যখন আমি 1 মাস আগে ইতালি থেকে আসছি, তখন এগুলা আমি মিজানকে দিয়ে পলি ব্যাগ পেঁচিয়ে রাখছি, যার কারণে এখন খাওয়ার উপযোগী হয়েছে। তা আজকে আমি তিনটা পারবো, আর বাকি তিন চারটা আমার বড় ছেলে আসবে ইনশাল্লাহ আগামী মাসে, তার জন্য রেখে দিব। কারণ নিজের গাছের ফল গাছ থেকে পেড়ে খাওয়ার অন্যরকম একটা আনন্দ। হয়তোবা এটা খুবই সস্তা, খুবই কম দামের একটা ফল, কিন্তু এটা যে গাছ থেকে পেড়ে খাবো, বিশাল আনন্দের বিষয়। যাই হোক, এখন হয়তো আমার আশেপাশে অনেকে দেখলে বলবে, "আল্লাহ, কি খবিস মার্কা বাড়িওয়ালা রে, এরকম লাফায় লাফায় পেয়ারা পাড়ে।" কিন্তু আমার কাছে ভালো লাগে। অথচ আমাদের বাসায় আমাদের মিজান আছে, তারপর আমার নিজেরও হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু তারপর আমি এইসব কাজ নিজে করতে পছন্দ করি। তাই আমি নিজে লাফাই লাফাই এসে গাছ থেকে পেয়ারা পেড়ে খাচ্ছি।
আর কয়েকটা পেয়ারা রেখে দিছি পাখিদের জন্য, কারণ এই গাছগুলো আমি যখন লাগাই তখন তো আমি ভালো করে জানি যে আমি ইতালি থাকবো, এজন্য আমি অনেকগুলো পেয়ারা গাছ লাগাই। তারপরে অনেকগুলো মারা গেছে, এই পাশে এখনও আল্লাহর নামে তিনটা আছে, এই তিনটা পেয়ারা গাছ, আর ওই পাশে একটা আছে, প্রচুর পেয়ারা ধরে। পাখিরা এখানে বাসা বেঁধে তারপরে তারা মজা করে খায়। যেমন আমি ছয় সাতটা পলিব্যাগ পেঁচায় রাখছি, আরগুলো পাখিরা খাবে আর মিজানও খাবে। তারপর উর্মি নিবাসেরও যারা পছন্দ করে মিজান মিজানের মতন দুই একটা করে হয়তো বা দেয়। আমি ওইগুলার আর খবর রাখি না। এবার হয়তো বা আমি দেশে আছি দেখি, আমি আমার জন্য ছয় সাতটা পলি ব্যাগ পেঁচায় রাখছি, আমার জন্য আর আমার ছেলের জন্য। তবে এই তিনটা পেয়ারা নিয়ে আসছি। এই পেয়ারাগুলো বিশ্বাস করেন খেতে এত মজা, এত মিষ্টি, মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি আর কোনোদিন এত মিষ্টি পেয়ারা খাই নাই। এখন কি এটা নিজের গাছে লাগানোর জন্য নাকি জানি না। তাই আপনারা সবাইও যারই একটু জায়গা আছে গাছ লাগাবেন, ফল গাছ লাগাবেন, নিজে খাবেন, প্রতিবেশীদেরকে দিবেন, পাখিদেরকে দিবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।